মাঝে মাঝে নিজেকে অনেক প্রশ্ন সম্মুখীন হতে হয়, কখনো অ্যান্সার খুঁজে পাই না। তাই তো কখনো বাসা থেকে নদীর ধারে এসে বা কখনো রাস্তার পাশে এসে বসে থেকে নিজেকে প্রশ্ন করে অ্যান্সার খুঁজে চেষ্টা করি, কিন্তু খুঁজে পাই না। ছোট থেকেই কষ্ট করে আমাদের জীবনে আসলে কতটুকু সুখী হতে পেলাম। বড় একটা ভালো মানের গাড়ি, ছোট্ট একটা সংসার করে জীবনযাপন করতেছে, দেখতেছেন ছোট্ট একটা কম দামের মোবাইল। এটাই হচ্ছে আমাদের জীবন নাকি পুরুষ হিসেবে আমাকে সারা জীবনই কষ্ট করতে হইব? এটাই কি পুরুষের বৈশিষ্ট্য? তো খুব একা লাগে, খুব যখন নিজের প্রতি নিজেকে ভাবনা সৃষ্টি হয় তখন খুব খারাপ লাগে। ভালো তখনই লাগে যখন আপনারা পাশে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন। অবশ্যই আমার পাশে থাকবেন, আমার কমেন্টে কিছু লিখে যাবেন। ধন্যবাদ।